বাংলাদেশটাকে বলা হয় বিশ্বের সবচাইতে নোংরা দেশ। আপনি একাই তো ঈদের বাজারে গিয়ে দশটা পলিথিন শপিং ব্যাগ নেন, আপনি তো কখনো জিজ্ঞেস করেন না যে পলিথিন শপিং ব্যাগ যাচ্ছে কোথায়, এই প্লাস্টিকের জিনিসগুলো যাচ্ছে কোথায়। ঢাকা শহরের বায়ু দূষণ আমি আগেও বলেছি, একদিনে এক বছরে উন্নতি করা সম্ভব। প্রথম কথা হচ্ছে যে বর্জ্য ব্যবস্থাপনার একটা বেহাল অবস্থা। আপনি যদি এই বর্জ্যগুলো গোটা দেশব্যাপী এই বেহাল অবস্থা, আপনি যদি এই বর্জ্যগুলো অন্যত্র কোথাও নিয়েও ব্যবস্থাপনার কথা বলেন, সেই জায়গাও তো আসলে আমাদের নাই। এবং যেটা বললাম যে এগুলোর এরকম অব্যবস্থাপনা দেখে অন্য কোনো এলাকার লোকজনও আপনার ওদের জায়গায় করতে দেবে না। এখন আমরা যে নির্দেশনাগুলো দিব সেটা হচ্ছে, যেটা বলা হলো যে আগুন আগুন দেওয়া যাবে না। আমরা এই ছয় পাঁচই জুন যে বিশ্ব পরিবেশ দিবস, এবার ঈদ পড়ে যাচ্ছে, কিন্তু আমরা চিন্তা করেছি দুই সিটি কর্পোরেশনের সাথে কথা বলে যে বর্জ্য ব্যবস্থাপনাগুলোকে আমরা একটু একটু নিয়মে আনতে পারি কিনা।